ফেসবুক পেজের মেসেজ অপশনটা অন রাখার সুবিধা এবং অসুবিধা দুইটাই কিন্তু আছে, তবে সুবিধার চেয়ে অসুবিধাটাই একটু বেশি। সেখানে দেখা যায় বিভিন্ন হ্যাকাররা কিন্তু আমাদের বিভিন্ন লিঙ্ক পাঠিয়ে থাকে, আর আমরা যদি সেই লিঙ্কে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের পেজটা কিন্তু হারিয়ে যায়, বা আমরা যদি সেই লিঙ্কে ক্লিক করি আমাদের পেজটা কিন্তু হারানোর একটা সম্ভাবনা থাকে। তাই আমাদের সতর্কর জন্য কিন্তু আসলে অনেক সময় এই পেজের মেসেজ অপশনটা বন্ধ রাখা উচিত। তো এই পেজের মেসেজ অপশনটা মূলত কিভাবে কোথা থেকে বন্ধ করতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে আপনাদের যেই পেজটা আছে পেজটা প্রথমেই সুইচ করে নেবেন। আর একটা কথা, যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি তারা চাইলে পেজটা ফলো করতে পারেন। প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু পেজে আপলোড দেওয়া হয়, যা আপনার অনেক কাজে দিবে। তো যাই হোক, আপনাদের পেজটা সুইচ করার পরে আপনারা কিন্তু উপরের দিকে থ্রি ডট অথবা প্রোফাইলের একটি আইকন দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আপনারা কিন্তু একদম উপরের দিকেই সেটিংসের একটি আইকন পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন বা বেশ কয়েকটা লেখা চলে আসবে। এখান থেকে আপনারা এই যে লেখাটা দেখতে পাচ্ছেন যে how people find and contact you, just এই লেখাটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন যে allow people to message your page, তো এই অপশনটা কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রেই এটা ইনেবল করা থাকে। তো আপনাদের মেইন কাজটাই হচ্ছে এই অপশনটা এখান থেকে বন্ধ করে দেওয়া। যদি এটা আপনারা বন্ধ করে দেন তাহলে কিন্তু আর কেউ আপনাদের পেজে মেসেজ দিতে পারবে না। আর আপনারা যদি চান যে মেসেজ দিক তাহলে এটা আপনারা ইনেবল করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।